আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমার ইউটিউব চ্যানেল সমাজ দর্পণ টিভির পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ ও স্বাগতম। আমি বিভিন্ন ধরনের সমসাময়িক, সামাজিক, পারিবারিক, ইসলামিক ও বিভিন্ন ডক্ট্রিন বা মতবাদ নিয়ে আলোচনা করি। আজকে একটি গুরুত্বপূর্ণ মতবাদ খারেজী, এই শিরোনামে কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। খারেজী একটি ইসলামিক গোষ্ঠী যারা ইসলামের প্রাথমিক যুগে গঠিত হয়। এরা ছিল এমন এক দল যারা প্রথম দিকে ইসলামের চতুর্থ খলিফা হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর অনুসারী হলেও পরে তার বিরুদ্ধে বিদ্রোহ করে। খারেজীরা ইসলামী ইতিহাসের চরমপন্থা ও সহিংসতার জন্য কুখ্যাত। খারেজীদের উৎপত্তি ঘটে 657 খ্রিস্টাব্দে সিফিন যুদ্ধের সময়, যেখানে হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু ও মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু এর মধ্যে সংঘর্ষ হয়। যুদ্ধ শেষে দুই পক্ষ সালিসিতে রাজি হলে কিছু লোক এই সালিসিকে কুফরি হিসাবে বিবেচনা করে এবং হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর বিরুদ্ধে শুরু করে। এদেরকেই খারেজী বা খারেজী সম্প্রদায় বলা হয়। খারেজীদের অনেকগুলি বৈশিষ্ট্য রয়েছে, তার মধ্যে অন্যতম মূল বৈশিষ্ট্যগুলি হচ্ছে তাকফির করা। তারা অন্য মুসলিমদের অল্প ভুলেও কাফের ঘোষণা করত, কাফের বলে ফতোয়া দিত। চরমপন্থা, তারা নিজ মতের বাইরে কাউকে সহ্য করত না এবং হত্যা বৈধ মনে করত। যে কোনো ধরনের সালিসিকে অস্বীকার করা, তারা মানুষের সালিসিকে আল্লাহর নির্দেশনার বিরুদ্ধে মনে করত, তাই তারা কোনো ধরনের সালিসি মানত না। ইসলামের ভুল বা অপব্যাখ্যা, কোরআনের আয়াতের বাইরে প্রেক্ষাপট বা ব্যাখ্যা তারা মানত না। বিদ্রোহ প্রবণতা, যে শাসক তাদের মতের সাথে না মিলে তার বিরুদ্ধে অস্ত্র ধরতে তারা দ্বিধা করত না। খারেজী মতবাদের বিপদসমূহ: ইসলামের নামে সহিংসতা ছড়ানো, উম্মতের মধ্যে বিভক্তি সৃষ্টি, নিরপরাধ মুসলিমকে হত্যা করা বৈধ দেওয়া, এটি খারেজীদের অন্যতম একটি মতবাদ। ইসলামের সহনশীল রূপকে বিকৃত করা বর্তমান যুগে খারেজী প্রবণতা অন্যতম। আধুনিক যুগে অনেক চরমপন্থী ও জঙ্গি গোষ্ঠী যেমন is, আল কায়দা ইত্যাদি অনেকাংশে খারেজী মানসিকতার ধারক। তারা নিজেরা মুসলমান দাবি করলেও অন্য মুসলমানদেরকে তাগুত বা মুরতাদ বা কাফের বলে রক্ত ঝরাতে দ্বিধাবোধ করে না। ইসলাম কি বলে এদের সম্পর্কে হাদিসে এসেছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খারেজীদের সম্পর্কে বলেন, তারা ইসলাম থেকে এমন বের হয়ে যাবে যেমন তীর শিকার থেকে বের হয়ে যায়। সহিহ মুসলিম হাদিস নম্বর 1066। সাহাবীগণ এদের বিরুদ্ধে যুদ্ধ করেছেন, যেমন নাহরওয়ান যুদ্ধ। খারেজী মতবাদ ইসলামের প্রকৃত রূপ বিকৃত করে। এটি একটি চরম সহিংস এবং বিভাজনমূলক গোষ্ঠী, যাদের কারণে ইসলামের নাম কলঙ্কিত হয়েছে। তাই মুসলমানদের উচিত ইসলামের মূল শিক্ষার আলোকে সহনশীলতা, সংযম ও ঐক্যের পথে চলা এবং খারেজী মতবাদ থেকে সতর্ক থাকা। আমরা জানি এবাদতের পূর্ব শর্ত হচ্ছে বিশুদ্ধ আকিদা। আমাদের সমাজে অনেকগুলি বাতিল মতবাদ, বাতিল ফেরকা রয়েছে, যেগুলির সাথে আমাদের অনেকেই বিভিন্নভাবে জড়িত। কাজেই প্রতিটি মতবাদ সম্পর্কে স্বচ্ছ ধারণা থাকা আমাদের একান্ত প্রয়োজন। বিশুদ্ধ আকিদা শুধু ইসলামী শরীয়তের ইবাদতের মূল ভিত্তি। আমরা চাই প্রতিটি মানুষ যেন বিশুদ্ধ আকিদায় উদ্বুদ্ধ হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করতে পারে, ইসলামী শরিয়ায় চলতে পারে, রসুলের রেখে যাওয়া আদর্শ অনুসরণ অনুকরণ করে ইহকাল ও পরকালে মুক্তি পেতে পারে। এটা আমাদের মুখ্য বিষয়। আশা করি আপনারা উপকৃত হবেন। আমাদের সমাজে বিভিন্ন ধরনের ডক্ট্রিন বা মতবাদ রয়েছে। অধিকাংশই মতবাদ পথভ্রষ্ট, গোমরাহি ও সহিংসতার পথ বেছে নেয়। আমরা অবশ্যই কোরআন হাদিসের আলোকে, বিশেষ করে ওলামায়ে কেরামদের সহবত পরামর্শে যেটি হক, নিরঙ্কুশ সত্য, সেটি পালন করার চেষ্টা করব, তাহলে আমরা উপকৃত হব। আজ এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।